কি সুন্দর পানি।
হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা তো অনেক ভালো আছি। গত এপিসোডে দেখিয়েছিলাম যে আমরা লন্ডন থেকে ক্রোয়েশিয়া হলিডে করতে এসেছি। তো ক্রোয়েশিয়া split এয়ারপোর্টে নেমে আমরা টগিরে কিছুক্ষণ ঘোরাঘুরি করেছি। সব ভিডিওগুলি আছে, আপনারা আশা করি দেখে নেবেন। রাতে ভিলাতে এসে লম্বা একটা ঘুম দিলাম। সকালে ব্রেকফাস্ট করেই বের হয়ে যাচ্ছি blue lagoon এবং blue cave দেখতে। সারাদিনের জন্য আমরা বোট হায়ার করে নিচ্ছি।
So then they call blue cave because of the sun. So when you enter, everything will be blue. And they will give you a history where.
Right?
One second. Yeah.
এরা মাথা চুলকায় কেন টেনশনে?
আচ্ছা না, তুমি এখানে।
Let's start with the lady who owns this channel, Nasrin Rashid. She has just comfortably sit now. It was difficult for her to embark on the boat from the bank.
With scary.
My eldest son Nashwan Rashidi here, and the one after him, Ryan Rashidi, Jerry Al Rashidi, and Reina Rashidi.
অদ্ভুত সুন্দর এই যে পানি, এই যে আমরা speed বোটে আসছি। অসম্ভব অসম্ভব ভালো লাগছে, ভালো লাগার একটা দিন হবে আর ইনশাল্লাহ। এই nasrin খুবই হ্যাপি না? অ্যাট লাস্ট নাসরিনের ড্রিম, এই ড্রিম প্লেসে যাচ্ছে।
Amazing, amazing experience. If you don't come, you won't experience it. Nashwan is now driving. On this, we're now in the sea. Nashwan is now independently driving, but now he's now just a little slow because to be careful.
I'm the assistant skipper.
But once the skipper comes back, he will be speeding again. On the way to Blue Cave. It's an amazing, amazing, amazing experience. It's all blue. As you can see, sun shining and blue caves. Inside the cave will be bluer with the sunshine. Now about 9 o'clock in the morning and
সমুদ্রে আমরা এজন্য আমি বোট চালাচ্ছি। বোটের ড্রাইভার বসে আছে, আমার চারটা সিস্টার বোট চালাচ্ছে ওর। ওদিক তাকাও, ভয় লাগে।
Blue কেভের খুব কাছে চলে এসেছি। তো আমাদের এখান থেকে টিকিট নিতে হবে, যেটা এন্ট্রি ফি। আর এখানে অনেক লম্বা কিউ, অনেক মানুষ ওয়েট করছে। তো সিরিয়ালি আমাদেরটা যখন আসবে তখন আমাদেরকে ডাকা হবে।
Go out, and after that I will put anchor somewhere. For me isn't matter, isn't important, you know. It's important to you to be over there on the.
যাওয়ার জন্য, বাট এখানে অনেক লম্বা queue, 2 hours waiting time at least. আপনারা দেখতে পাচ্ছেন কত মানুষ ওয়েট করছে এখানে। লম্বা টাইম ওয়েটিং এ আসলে থাকলে অন্যগুলো মিস করবে। আর মুখে যতবার পানি ছিটে আসছে লবণ পানি, আর আমার হাতও কেমন যেন মনে হচ্ছে যে লবণ ধরছি।
Are you ready to go out?
See? Oh my God, কি beautiful water! Water color, what a color, what a color! কি সুন্দর পানি। আমরা এখন উপরে যাচ্ছি। এখানে রেস্টুরেন্ট আছে, এখন আমরা একটু খেয়ে নিব, ক্ষুধা লেগে গেছে। অনেক লম্বা জার্নি করে আসছি। আমরা কয় হাজার মাইল আসলাম স্পিড বোটে?
আমি ঠিক জানবো না, স্কিপারকে জিজ্ঞেস করলে বোঝা যাবে।
আচ্ছা,
এখানে একটা পানির বোতল অনেক বড়।
Nasrin, are you tired? You need food.
আসলে আমরা চোখে যেটা দেখছি সেটা তো ক্যামেরাতে আর দেখাতে পারবো না, বাট যতটুকু আর কি দেখানো সম্ভব, যতটুকু সৌন্দর্য বোঝা যায় ততটুকু একটু চেষ্টা করে যাচ্ছি দেখাতে। সো আপনারা যারা প্ল্যান করছেন হলিডে করার নেক্সট, এদিকে চলে আসতে পারেন। পানির কালারটা দেখে বুঝতেই পারছেন কি সুন্দর, আমার অদ্ভুত লাগছে আমার কাছে। এত সুন্দর, এত সুন্দর, আমি কি বলবো, আমি বলে বোঝাতে পারবো না। আমার কাছে মনে হচ্ছে যে পুরো একটা স্বর্গ, না জানি স্বর্গ না জানি কত সুন্দর, আল্লাহ এত সুন্দর করে বানিয়েছে দেশটাকে।
You know the cat
খাবারের জায়গা এখানে সবাই সুইমিং করে আসছে, আমরাও সুইমিং এ যাবো এখন। এত সুন্দর পানিতে তো নামতেই হবে, না নেমে উপায় নেই। nasrin, তুমি কোথায় যাচ্ছ? ও মাই গড, nasrin, এই দেখো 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 কোথায় চলে গেল nasrin। আমার ছেলের অনেক দিনের শখ এখানে আসার, ওর বাবারও। যাক আলহামদুলিল্লাহ ওদের স্বপ্ন পূরণ হয়েছে। Just leave it. এটা যে পিঁপড়া। nasrin, say hello. বাবা ছেলে খুব এনজয় করছে, তাদের আসলে খুব স্বপ্নের একটা হলিডে প্ল্যান ছিল। আমরা একেবারে মানে বিনা নোটিসে চলে আসছি। আমরা সকালবেলা টিকিট কাটলাম, আর সন্ধ্যার পরে আর কি এর মধ্যে সমস্ত হোটেল টোটেল বুকিং দিয়ে, হোটেল না, আমরা একটা ভিলা বুকিং দিয়েছি। ভিলাটা তো অসম্ভব নাইস, দেখাবো আপনাদেরকে। ওটাও একদম সমুদ্রের পাড়ে। তো আমরা আসলে ওখানে খুব একটা সময় কাটানোর টাইম পাই নাই এখনো। তো ওইটা যখন দেখাবো আপনারা দেখতে পারবেন যে অদ্ভুত একটা জায়গায় আমাদের ভিলা। আর একদম দ্রুত জাস্ট কোনো রকমে 2-3টা কাপড় ব্যাগের মধ্যে নিয়ে, শুধু রাকসাক, যার যার রাকসাক নিয়ে 2-3টা কাপড় ভিতরে নিয়ে চলে আসছি যে না, এটা মিস করা যাবে না, এই বছর যদি মিস করি তাহলে আর আবার আগামী বছরের জন্য ওয়েট করতে হবে। কারণ এই সময়টা হলো সুন্দর একটা সময়, অদ্ভুত সুন্দর, অদ্ভুত সুন্দর। আমার কাছে এতদিন মনে হতো, আমি সুইজারল্যান্ডে গিয়েছিলাম 2004-এ, মনে হতো যে সুইজারল্যান্ড মনে হয় পৃথিবীর সবচেয়ে সুন্দর দেশ। এখন মনে হচ্ছে যে না, আসলে আল্লাহ অনেক দেশকেই অনেক অপরূপ বানিয়েছে। এক এক দেশের সৌন্দর্য এক এক রকমের, এক এক দেশের রূপ আল্লাহ এক এক ভাবে বানিয়েছে।
কেমন আছে? অসম্ভব সুন্দর। আচ্ছা, সেই সাথে ঝিঝি পোকার ডাক।
পানির সৌন্দর্য কাকে বলে না দেখলে একদমই বোঝা যাবে না।
একদম আমার এই ব্যান্ডের কালার না, এই যে এইটা।
এটা টিল কালার একেবারে। হ্যাঁ হ্যাঁ, এটা some is dark blue, dark, not green, I think it's teal.
Some places are this color and some is dark blue and dark green. And হ্যাঁ, আর এইটার কালার হলো অনেকটা আছে।
হ্যাঁ, এদিকে একটু এদিকে। কি বলবো, কি বলবো আসলে, এত সুন্দর।
খেজুর গাছ দেখাও না এখানে যত। হ্যাঁ, আমরা আসলে ফটো তুলতে তুলতেই টায়ার্ড হয়ে গেছি, এত সুন্দর।
একটু এই নিচে নিচে নিচের দিকে একটু, নিচের দিকে একটু তোলো, নিচের দিকে, এই যে, এই যে এখানে।
হ্যাঁ মা, I don't know anything about it.
এই পাহাড়টা আরেকটু চূড়ায় উঠলাম, এখন খানিকটা পানিটা একটু দূরে দেখা যাচ্ছে। এখানে একটা আমাদের ছাউনি, আমাদের গ্রামে যেরকম রেস্টুরেন্ট ঠিক সেরকম এটা একটা রেস্টুরেন্ট অথবা খাবারের দোকান। এই হচ্ছে সেই খাবার food shop. We don't know what sort of food they offer here, but I think it's a kind of sandwich or fast food. মা ছেলে বসে বসে খেলছে, দূরে সবাই সাঁতার কাটছে। আবার বোটের উপর যারা বসে আছে তারা নেক্সট তাদের সিরিয়াল যখন আসবে তখন তারা কেভে ঢুকবে। আমাদের মতো আমরা উপরে ওয়েট করছি, সময়টা কাটাচ্ছি কিঞ্চিত। আমরা বিচে এসে কিছুক্ষণ সাঁতার কাটবো, কিছুক্ষণ ছবি তুলবো, রেস্টুরেন্টে খাবো। তারা ওখানে ওয়েট করছে, সম্ভবত তাদের খাবার দাবার বোটের মধ্যেই আছে।
হ্যাঁ যাও, আরো যাও। আসলে ক্ষুধাও লাগছে, আমরা অনেকক্ষণ ধরে বাইরে তো। বাইরে ভাই তোমার এনার্জি ফুল, আমাদের এত এনার্জি নাই। লাইফ এগুলিও নাকি মিস করা যাবে না। আমার হাজবেন্ডের ফুল অফ এনার্জি। এই যে সে চলে গেছে, আমরা সবাই বসে পড়ছি এসে। What is this? Fish?
Fish, ছোট ছোট ফিশ দেখছি।
আচ্ছা চলো আমরা যাই। আমাদের হয়ে যায়।
সো আমাদের 2 আওয়ার্স শেষ, দেখি আমাদের serial. Okay, Chari, are you enjoying your ice cream? Yeah, Rim Chim, your one is lolly. Ryan, Nashan, have some. No, tired. Okay, thank you so much.
Thank you. Thank you.
Have a nice day.
Yeah, same. Thanks.
আমরা এখন কেভের জন্য ওয়েট করছি, কেভে যাব। সো আমাদের সিরিয়াল 1323, আমরা অনেকক্ষণ ধরে ওয়েট করেছি এখানে, নিয়ারলি 3 আওয়ার্স।
নেক্সট এপিসোডে blue cave দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমরা সবাই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।